আজকের ভিডিওতে সাধারণ জ্ঞানের কতগুলো প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করলাম, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো 1757 সালে পলাশির যুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো 1757 সালে পলাশির যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসকে পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, আয়নীয় বন্ধনের প্রথম কল্পনা করেন কে? উত্তরটি হলো বিজ্ঞানী ক্রোসেল আয়নীয় বন্ধনের প্রথম কল্পনা করে থাকেন। উত্তরটি হলো বিজ্ঞানী ক্রোসেল। নেক্সট প্রশ্ন, পরীক্ষাগারে প্রথম জৈব যৌগকে কি বলা হয়? উত্তরটি হলো ইউরিয়া বলা হয় পরীক্ষাগারে প্রথম জৈব যৌগকে। নেক্সট প্রশ্ন, অন্ধকার দশা ঘটে কখন? উত্তরটি হলো স্ট্রোমায় অন্ধকার দশা ঘটে থাকে। উত্তরটি হলো স্ট্রোমায় অন্ধকার দশা ঘটে থাকে। নেক্সট প্রশ্ন, কোন ধাতুটি সবচেয়ে ভারী ধাতু? উত্তরটি হলো অসিয়াম ধাতুটি সবচেয়ে ভারী ধাতু। উত্তরটি হলো অসিয়াম ধাতুটি সবচেয়ে ভারী একটি ধাতু। নেক্সট প্রশ্ন, বিষহীন সাপের নামকে কি বলা হয়? উত্তরটি হলো অজগর বলা হয় বিষহীন সাপের নামকে। উত্তরটি হলো অজগর বলা হয়। নেক্সট প্রশ্ন, হ্যাভারসিয়ান তন্ত্র যার অংশ কি? উত্তরটি হলো অস্থি, হ্যাভারসিয়ান তন্ত্র যার অংশ। নেক্সট প্রশ্ন, আর্সেনিক কোন বিভাগের অন্তর্গত? উত্তরটি হলো উপধাতুর অন্তর্গত, নাম হলো আর্সেনিক। উত্তরটি হলো উপধাতুর নাম হলো আর্সেনিক। নেক্সট প্রশ্ন, কোন যৌগের ত্রিবন্ধন আছে? উত্তরটি হলো অ্যাসিটিলিন যৌগের ত্রিবন্ধন আছে। উত্তরটি হলো অ্যাসিটিলিন যৌগের ত্রিবন্ধন আছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।